আজকে তারা 20-25 বছর যাবৎ এই প্রতিষ্ঠানে শ্রম দিয়ে এসেছে, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
মহান মে দিবস উপলক্ষে আজ বৃহস্পতিবার সকাল ৯টায় বিশাল র্যালি করে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়ন ফরিদপুর বাংলাদেশ সমাবেশ করেছে। পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সিনিয়র যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃত্বে র্যালি ফরিদপুর জেলা শহর প্রদক্ষিণ করে ফরিদপুর প্রেস ক্লাবে সমাবেশ করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সমাবেশে বক্তারা বলেছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকে শ্রমিকদের মানবাধিকার হরণ করেছে। সাধারণ শ্রমিকদের ১২ ঘন্টার অধিক সময় কাজ করিয়ে তাদের ন্যায্য মূল্য পরিশোধ করেননি। শ্রমিকদের ঘামে অর্জিত অর্থ দিয়ে আওয়ামী লীগের প্রেতাত্মারা আনন্দ ফুর্তিতে মেতেছিলেন। এখন সময় এসেছে অধিকার আদায় করে নেয়ার। অত্যাচারীদের দুর্নীতি বের করে শাস্তি দিতে হবে। কোনো অনিয়ম শ্রমিকরা বরদাস্ত করবে না। যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। এ সময় আরও বক্তব্য রাখেন পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়নের ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শেখ নাজিম সহ অন্যান্য শ্রমিক নেতারা। রেল ও সমাবেশে পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়নের ফরিদপুর জেলা শাখার সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ফরিদপুর প্রেস ক্লাব থেকে সমাবেশ করে শ্রমিকরা ফরিদপুর জেলা অফিসে গিয়ে অনুষ্ঠান শেষ করেন।